Hello friends, welcome back to my channel. তো আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে শনিবার, শনিবার এখন মোটামুটি রাত হচ্ছে সাড়ে দশটার মতন বেজে গেছে। তো কালকে তোমাদের কালকে আগের দিনের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমরা মায়ের জন্য অপেক্ষা করছি। তো মা কিন্তু আসছে, বলেছিলাম যে মাকে আনতে গেছে সবাই। তো পাশেই যে দোকানটা ছিল ওখান থেকে, মানে যেখানে ঠাকুর বানায় আর কি, ওখান থেকে দেখো একটা ভ্যানে করে ঠাকুরটাকে কিন্তু নিয়ে আসছে। আর ঠাকুরটা কিন্তু মানে মায়ের মুখটা আমি সত্যি এত সুন্দর হয়েছে এবার তোমাদের আর কি বলবো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো একদম এবার কিন্তু আমাদের গেটে ঢুকে যাচ্ছে। তো ভাই পর্দাটাকে উঠিয়ে দিচ্ছে, কারণ হচ্ছে লাগতে পারে গায়ে ঠায়ে, সেজন্য মাকে আনার জন্য মা ভাই একদম রাস্তা রেডি করে দিল। এবার দেখো ভ্যানটা কিন্তু থামিয়ে দিয়েছে। তো এবার আমরা মাকে ভিতরে ঢোকাবো। তো দেখো আমি আমি খুব খুশি, কারণ মায়ের মুখটা এবার এত সুন্দর হয়েছে, আমি কি বলবো, আমি সত্যি খুব খুশি মায়ের মুখটা দেখে। মানে কখন নামাবে কখন নামাবে আমি এটাই ভাবছি যে তাড়াতাড়ি করে নামিয়ে আমি মাকে প্রাণ ভরে দেখবো এই জন্য। তো এবার দেখো ঠাকুর কিন্তু একদম মাকে কিন্তু একদম নামাচ্ছে, নিচে নামিয়ে যাচ্ছে। আর ঠাকুরটা না মানে এতটা এখানে যে ঠাকুর বানায় যে পুরো মাটির চালি দেয় তো পিছনটা এত প্রচণ্ড ভারী হয় ঠাকুরটা, তো প্রচণ্ড একটা রিস্ক হয়ে যায়, ঠিক সাবধান মতো না নামালে যে কোনো সময় বিপদ ঘটতে পারে। তো সেই জন্য সব মিলে একদম বারে বারে বলছিলাম যে একটু আস্তে ধীরে রয়ে শুয়ে আস্তে করে নামাও। আমার জন্য কেমন কেমন যেন মানে ভয়ে মানে এই এই মনে হচ্ছে ছেড়ে দিল নাকি, এই কিছু হবে নাকি, মানে প্রচণ্ড ভয় কাজ করে যতক্ষণ ঠাকুরটাকে নিচে না নামায়। তো দেখো এবার নামানো হয়ে গেছে। তো এরপরে কি হবে বলো তো, এরপর মায়ের যে গয়নাগাটি আছে সবকিছু মাকে পরানো হবে। তো সেজন্য দেখো আমরা সবাই মিলে খুব খুশি, কেন বলো তো, কারণ ঠাকুরটার মুখটা সবাই আমরা আলোচনা করছিলাম যে এবারে মায়ের মুখটা সত্যি প্রাণ ভরা হাসি, মুখ ভরা হাসি নিয়ে মা আমাদের বাড়িতে এসেছে। এটা খুব শুভ সংকেত, ভালো লাগে আর কি দেখলেই। মায়ের মুখটা যদি সত্যি হাসি খুশি থাকে মনটা কিন্তু এমনি আমার আগের থেকেই এটা, মায়ের মুখ যদি হাসি খুশি থাকে আমার মনটা এমনি ভরে যায়। তো দেখো অর্ক এখানে বসে আছে, আর মা দেখো প্রণাম করে এবার মাকে কিন্তু বরণ করে নেওয়ার পালা। তো চলো এবার দেখো মায়ের বরণ, আচ্ছা ও না ভুল বললাম, তো মায়ের বরণটা তো আগে করা হবে না, আগে মাকে সবকিছু গয়নাগাটি পরাতে হবে। তো কাকুকে আগের থেকে খবর দেওয়া হয়েছিল, তো কাকুও আসছে। আর এ নিয়ে হচ্ছে কাকু এসে গেছে। দেখো এবার শাখাটাকে পরানোর চেষ্টা করছে, কারণ আঠা দিয়ে দিয়ে শাখার যে পাতগুলো আছে আর ইসেগুলো আছে ওগুলো লাগাতে হবে, কারণ মায়ের হাতে তো শাখাটা পরানো। তো বা কাকুর একটু কষ্ট হবে, কিন্তু কিছু করার নেই, তাও তবু কাকু বলেছে যে কোনো ব্যাপার না, করে দেবো। তো সেই জন্য দেখো একটা হাতে পরানো হয়ে গেছে, তোমাদের কাছ থেকে দেখাচ্ছে। দেখো মায়ের হাতটা কি অসাধারণ লাগছে, দেখো শাখাটা কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে। আমার তো সুন্দর লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে একটু বলো প্লিজ, শুনে আমার ভালো লাগবে। তো দেখো এবার ওই হাতে তো পরানো হয়ে গেছে, আর এই হাতে পরাচ্ছে। তো আঠা দিয়ে দিয়ে কাকু ধীরে ধীরে সেটাকে করা করছে আর কি। তো এবার কাকুর ওটা লাগানো হয়ে গেলে, আর মালি যে আছে উনি হচ্ছে কি করছে বলো তো, টায়রা টিকলিটা তো আগের থেকে লাগানো থাকে না, তো সেটাই এবার লাগাচ্ছে। তো দুজনেই একবারই কাজে লেগেছে। তো ওগুলো পরানো হয়ে যাওয়ার পরে এবার মালি হচ্ছে পরাচ্ছে হচ্ছে পায়ের নুপুর। পায়ের নুপুরগুলো কাকু নিয়ে এসেছে। তো এবার মানে আগের থেকেই গড়ানো ছিল, তো ওটা একটু ঘষে পরিষ্কার করে নিয়ে এসেছে। তো এবার মালিককে বলা হলো যে পায়ের নুপুরগুলো একটু পরিয়ে দিতে। তো উনি খুব সুন্দর করে পিন দিয়ে শাড়ির সঙ্গে আটকে নুপুরগুলোকে পরিয়ে দিচ্ছে।
আর তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে এই যে পাত মানে সোনার পাতগুলো লাগানোর সময় একটা মানে অঘটন ঘটেছে। কি হচ্ছে বলো তো, সবাই কি খুঁজছিল বলো তো? একটা আসলে কাকু লাগাতে গিয়ে না একটা পাতের যে গোল গোল যে ফুলগুলো আছে লাগানোর জন্য, সেই ফুলগুলো একটা পড়ে গেছে হাত থেকে ছিটকে। এবার ঠাকুর তো পুরো সব নিচটাতে তো এমন মানে কোথায় পড়েছে ওটা সবাই খুঁজছে কিন্তু পাওয়া যাচ্ছিল না। তো মনটা আমার খুব খারাপ হয়ে গিয়েছিলো, এটা কেমন হলো, মা কি সত্যি মা কি কী চাইছে, শাখাটার সময় এরকম কেন হলো, আমার মনটা কেমন যেন খিটখিট করছিল, খুঁতখুত করছিল আর কি। তো তারপরে আমি এগিয়ে এলাম যে খোঁজার জন্য। তো দেখছি খুঁজতে খুঁজতে আমি না ফটাফট মানে ওটা পেয়ে গেছি। তো তখন মনটা শান্তি লাগলো যে যাই হোক অবশেষে ফটাফট করে আমি পেয়েছি। তো এটা ভেবে ভালো লেগেছে। তো মা বিরা মানে হচ্ছে পছন্দ হয়েছে আর কি মায়ের শাখা। এটা মনে মনে ভাবলাম যে না, মা আমার শাখা গ্রহণ করেছে। তো এবার যাই হোক ওগুলো হওয়ার পরে তারপরে দেখো সরাসরি মা এবার বরণ করছে। চলো এবার বরণটা একটু দেখে নিই। হুম।
আর বড় রাখো না, ডাইন হাঁটতে বেড়াতো একটু।
তো দেখো এবার প্রণাম টনাম সবার শেষ হয়ে গেছে, মায়ের বরণও হয়ে গেছে। তো এবার কিসের পালা? এবার হচ্ছে মাকে পাটে তোলার পালা। যে ঘরটা এতদিন ধরে ফাঁকা পড়ে আছে, যে কয়েকদিনই হোক ঘরটা তো ফাঁকা পড়েছিল, ঘরটা কেমন হাহাকার করে ওঠে। তো এবার মা গিয়ে পাটে বসবে, মায়ের মন্দিরটা আবার ভরে উঠবে, এটাই হচ্ছে একটা মনের শান্তি। তো এবার মা পাটে বসবে, কেমন লাগবে দেখতে সেটাই আমরা অপেক্ষা করছি, মাকে পাটে বসানোর পর কেমন লাগবে দেখতে। আর বাবা তো অপেক্ষা করে বসে আছে, বাবা হচ্ছে পাটে বসানোর পরে প্রণাম করবে। তো সেই জন্য দেখো চারজন মিলে খুব ধীরে মানে খুব মানে কি বলে হচ্ছে সূক্ষ্মভাবে নিয়ে ঠাকুরটাকে এবার পাটে বসাচ্ছে। আর মা হচ্ছে ওখানে কুশাসন দিয়ে দিল, ওটার নিচে বসিয়ে বসাতে হবে। তো পাটটা এর থেকে আরেকটু উঁচু, সেই জন্য আবার ওটাকে ঠাকুরটাকে সুন্দর করে ধরে তারপরে উপরে উঠাতে হবে। তো দাদা ভাই, তারপর একটা ভাই আর হচ্ছে অর্কর বাবা, চারজন মিলে মাকে কিন্তু তুলছে। এটা প্রত্যেকবার এরাই করে, তো এবার এবারও এরাই করবে, কেয়ার করবে। তো এরাই হচ্ছে এবার এটাই দেখার। দেখো ঠাকুরটাকে খুব সুন্দর করে দেখো এবার পাটে তুলে দিল। আর পাটে বসার পরেই দেখো এবার ঠাকুরটাকে সোজা করার জন্য বাবা বাড়ি থেকে দেখছে আর বলছে যে আরেকটু ঘুরবে মানে সোজা করার জন্য, তো সেটাই বলা বলি করছিল। তো তারপর দেখো বসানো হয়ে গেল। এবার দেখো মায়ের মন্দির পরিপূর্ণ হয়ে গেল, আমাদের বাড়ি কিন্তু ভরে উঠলো। আর এখন দেখো পুজো কিন্তু একদম শুরু হয়ে যাবে। তো ঠাকুরমশাইকে সবকিছু এগিয়ে দেওয়া হয়ে গেছে, ঠাকুরমশাই কিন্তু পুজোতে বসে গেছে। উনি শুধু ভোগগুলো সামনে নিয়ে আসবে আর ফল ফুল দেখো সবকিছু কিন্তু আমরা সুন্দর করে একদম হাতের কাছে এগিয়ে দিয়েছি। তো এবার পুজোয় বসার পালা।
তো দেখো কিছুক্ষণ আগে কিন্তু আমাকে শাড়ি পরা অবস্থা দেখেছে, এখন দেখছো নাইটি পরে যাচ্ছে। কেন বলো তো? আসলে কি বলো তো, ওখানে তো রান্না মানে পুরোহিত মশাই রান্না করার পরে তো আবার সবজি বসানো বা রান্না বসানো হয়েছে, তো ওখানে বোন এসেছে রান্না করতে, তো আমি ওখানে ছিলাম। তো শাড়ি পরে প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো, তো সেই জন্য শাড়িটা খুলে এবার নাইটি পরে নিয়েছি। নিয়ে ওখানে কিছুটা কাজবাজ এগিয়ে দিয়ে তারপর কিন্তু আমি পুজোয় এসে বসেছিলাম। তো দেখো আমাদের কিন্তু অঞ্জলি টঞ্জলি সব হয়ে গেছে, এবার ঠাকুরমশাই আমাদেরকে ফোঁটা দিয়ে দিচ্ছে। আর রাত কিন্তু এখন মোটামুটি প্রায় দেড়টার মতো বাজে, দেড়টা না দুটোর মতো বাজে। আর অর্ককে দেখছো এখনও ও সজাগ আছে, ও বলেছে ও অঞ্জলি দেবে। ও কিছুতেই খাওয়াতে পারছিলাম না সারাদিনে, ও কিচ্ছু খাবে না, বারে বারে বলছে অঞ্জলি দেবে। তাই আমি বললাম যে ঠিক আছে অঞ্জলি দেবে, শুধু ভাত না খেলেই হয়, অন্য কিছু খাওয়া, ওরকম করে অনেক কিছু বাহানা টাহানা করে অনেক কিছু বুঝিয়ে সুঝিয়ে তারপর কিন্তু ওকে খাইয়ে দিয়েছিলাম। তো ওকে বলেছিলাম যে যখন অঞ্জলি দিতে বসবে তখন তো পুরোহিত মশাই শুদ্ধ জল ছেটাবে, তখন জল ছেটালে তুমি শুদ্ধ হয়ে যাবে। তো অনেক কিছু বলার পরে কিন্তু ও রাজি হয়েছে খাওয়ার জন্য। তো দেখো ও কিন্তু এবার মানে প্রথম থেকেই বলছিল যে ও অঞ্জলি দেবে অঞ্জলি দেবে, এতটুকু বাচ্চা, তবু দেখো ওর কিন্তু মানে এতটা যে মানে ভক্তি, তো আমি সত্যি খুশি হয়েছি। আমার আমি চাই ওর জন্য এরকম ভক্তিটা সারা জীবন থাকে, মায়ের প্রতি জন্য এই শ্রদ্ধা সবসময় যেন ওর থাকে। তো দেখো ও কিন্তু ওই জন্যই সেটাই বললাম যে দেখো এতটুকু বাচ্চা এখনও কিন্তু এত রাত পর্যন্ত জেগে আছে, ও কিন্তু ঠিক আমাদের সঙ্গে অঞ্জলিও দিয়েছে। তো মা ওকে ভালো রাখুক, তোমরাও আশীর্বাদ করো ওই জন্য জীবনে অনেক বড় হতে পারে, ভালো হতে পারে, ভালো কিছু করতে পারে। তো এই আশা তোমাদের সবার কাছেই আমি রাখি, মায়ের কাছে তো অবশ্যই রাখি। কেন কি দেখো মা একটা কিন্তু আমার একটা অন্যরকম ভরসার জায়গা। সত্যি এই মা আমার মানে প্রত্যেকটা বিপদে আপদে প্রত্যেক কিছুতে মাকে স্মরণ করলে আমার সত্যি সবকিছু কেমন যেন নিমেষের মধ্যেই সলভ হয়ে যায়। তো সত্যি এই মায়ের প্রতি আমার অগাধ বিশ্বাস আর অগাধ একটা ভালোবাসা, শ্রদ্ধা, সবকিছু কি যা যা বলবো আর কি সবকিছুই আছে। তো এই মায়ের মায়ের মানে ওই জন্যই আমি সবসময় এই মাকে মানে যে কোনো কিছু হলেই আমি এই মাকে প্রথম স্মরণ করব।
তো এটা দেখা হচ্ছে পরের দিন সকালবেলা ঘুম থেকে আমরা উঠেছি। তো অনেকটা তখন কালকে রাতে কিন্তু আমরা মোটামুটি চার সাড়ে তিনটে চারটের সময় আমরা ঘুমিয়েছিলাম। তো মোটামুটি দু ঘন্টার মতো সময় পেয়েছি ঘুমানোর জন্য, দু ঘন্টা নয় তিন ঘন্টার মতো পেয়েছি। তো সকাল সাতটা এখন বাজে, সাতটার দিকে আমরা উঠে পড়েছি। দেখো ব্রাশ নিয়ে আমি ব্রাশ করছি, আর বাইরেটা একটু তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে টেবিল টেবিল সব এলোমেলো হয়ে পড়ে আছে, বাইকগুলো সামনে আছে। তো এবার পালা হচ্ছে সব কিছু সরিয়ে আগে টেবিল টেবিলগুলো খুব সুন্দর করে গুছিয়ে রেডি করা, কারণ কি প্রসাদ প্রসাদ খেতে কিন্তু এখন এসেই পড়বে। তো করে মুখ ব্রাশ ট্রাশ করে মুখ টুক ধুয়ে তারপরে নাইটিটা ছেড়ে আমি এবারে চলে এসেছি কিন্তু পাঁপড়ের ওখানে, কারণ সকালে কিন্তু এই পাঁপড়গুলো ভেজে নিয়ে তারপরে কিন্তু আমরা ইসে করবো। তারপরে কিন্তু আমরা খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম। তো রান্না হয়ে গেছে, ও কালকে এক চড়া করে রেখেছি, আর ঘাটিটাও রাতে করে রেখেছিলাম। আর এখন কিন্তু গরম গরম আবার খিচুড়ি হবে, হতেই থাকবে, এদিকে খাওয়া চলতে থাকবে আর ওদিকে রান্না হতে থাকবে। তো আমি ওদিকে একটু দেখে থেকে একবার ওদিকেও দেখছি, আবার এদিকে এসে একটু এদিকেও একটু হেল্প হেল্প করছি। আর কয়েকজনকে বলেছি, কোনো বোন মন মন তারপরে হচ্ছে টুন, সব সবাইকেই বলেছি আর কি ওরা প্রসাদটা দেওয়ার দিকে থাকতে। তো সবাই মিলে দেখো প্রসাদ দিচ্ছে। বাড়ি কিন্তু গমগমে এখন লোকের লোকারণ্য হয়ে গেছে, অনেকক্ষণ হলেই শুরু হয়েছে প্রসাদ খাওয়া। এই প্রসাদ খাওয়া কিন্তু চলবে আমাদের বিকাল পর্যন্ত। অনেকের আছে না যে এগারোটা বারোটা বাজলে শেষ, আমাদের কিন্তু সেটা হয় না। আমাদের কিন্তু এই যে এই যে সকাল থেকে শুরু হয়, রান্না হতে থাকবে, ওদিকে কিন্তু মোটামুটি বিকেল পর্যন্ত চলতেই থাকে এই প্রসাদ খাওয়া। তো দেখো তো এভাবে প্রসাদ খাওয়া মোটামুটি শেষ হলো। তারপরে আমি দুপুরের দিকে কী করলাম হলো একটু স্নান করে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। আর স্নান না করে সকালে উঠে মাকে অবশ্য প্রণাম করেছিলাম, তো সেটা নয়, স্নান করে তো মায়ের দিকে যাওয়া হয়নি, কারণ এপাশে ব্যতিব্যস্ত বেশি ছিলাম। তো স্নান করে একটু ফ্রেশ লাগছিল এখন। আসলে কি আর ঘুম ঘুম ভাবটা কিন্তু যায় না, কারণ রাত জাগা না, এই ঘুম ভাবটা যেতেই চায় না। তো এবার দেখো মাকে একটু প্রণাম করে নিলাম। তো দেখো ভ্লগটা কিন্তু এখানে শেষ করছি। মা তোমাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করছি। তো দেখা হবে নতুন কোনো vlog নিয়ে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো। টাটা।